আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জমিনটা ফাঁক করে দাও, জমিনের নিচে আমি চলে যাই। আমার চোখের সামনে আমার মাকে বিবস্ত্র করে ফেলা হলো, আমার মাকে উলঙ্গ করে ফেলা হলো। ওরে মালিক, সহ্য হয় না আমার, মাটিটাকে একটু ফাঁক করে দেওয়া যায়, আমি মাটির নিচে গিয়া লুকাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওরে সন্তান, তুমি আমার দিকে তাকায়ও না, আমার কথা চিন্তা করবা না, আর ঈমান কখনো ছেড়ে দিবা না। এই কথা শোনার পর আবু জাহেল বিষাক্ত বর্ষা লইয়া ওই বর্ষা দিয়া আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে আঘাত শুরু করে দেয়। রক্তে জমিনটা লাল হয়ে যায়। আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহর কাছে আমরা কিভাবে সাহায্য চাইব? আল্লাহ পাক পদ্ধতি বলে দিয়েছেন। নামাজের ভিতরে আমরা বলি, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আল্লাহর কাছে কিভাবে আমরা সাহায্য প্রার্থনা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম। দুই পদ্ধতিতে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। এক নাম্বার পদ্ধতির নাম হলো ধৈর্য, আর দুই নাম্বার পদ্ধতির নাম হলো সালাত। আমি আল্লাহর কাছে সাহায্য চাও দুই পদ্ধতিতে। এক নাম্বার পদ্ধতির নাম হলো সবর, দুই নাম্বার পদ্ধতির নাম হলো সালাত। সুতরাং আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব ধৈর্যের সাথে। অনেক সময় সাহায্য চাইতে চাইতে বিরক্ত হয়ে যায়, কই আল্লাহর তরফ থেকে তো সাহায্য পায় না, আল্লাহ তো আমার দোয়া কবুল করেন না, আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন বিরক্ত হওয়া যাবে না, ধৈর্য থাকতে হবে। ধৈর্য যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবেন। ধৈর্য কেমন থাকতে হবে নবীর সাহাবীরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কেমন ধৈর্য আমাদের ভিতরে থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। নবীর সাহাবী কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। নবীর সাহাবীদের ভিতরে মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সন্তানের নাম হলো আম্মার, মায়ের নাম হলো সুমাইয়া। ইসলামের প্রাথমিক যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান গ্রহণ করেছেন অপরাধে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। পরিবারের তার সন্তান আম্মারও ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মা আর সন্তান একদিন রাস্তা দিয়া যায়, বেঈমান আবু জাহেল ডাক দিয়া বলে, ও সুমাইয়া, শুনেছি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কালিমা নাকি পড়েছো, কালিমা ছেড়ে দাও। কালিমা যদি তুমি ছেড়ে না দাও, আমার চাইতে ভয়ঙ্কর তোমার জন্য আর কেউ হবে না। নবীর মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, রে আবু জাহিল, যেই কালিমা সিনার ভিতরে ঢুকেছি, সিনার ভিতরে যেই কালিমা ধারণ করেছি, যেই ধর্ম আমি গ্রহণ করেছি ছেড়ে দিতে পারবো না। আবু জাহেল তার লোকদেরকে ডাক দিয়া বলে, সুমাইয়ার সন্তান আম্মারকে বেঁধে দাও। খুঁটির মধ্যে বেঁধে দেওয়া হয়। খুঁটির মধ্যে বেঁধে দেওয়ার পর কালিমা ছেড়ে দেওয়ার জন্য তালকিন দেয়। আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, না না না, আমি কালিমা ছেড়ে দিতে পারবো না। সন্তান আম্মারকে ডাক দিয়া বলে, আম্মার, কালিমাটা ছেড়ে দাও, নতবা ভয়ঙ্কর কিছু দেখতে পারবে। আম্মার ডাক দিয়ে বলে, কি দেখতে পারবো? বলে, তুমি কালিমা ছেড়ে দাও। আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মিক, তুমি হয়তো কালিমা ছেড়ে দাও, নতবা তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো খুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, সিরাত ইবনে হিশামের ভিতরে 1 নম্বর খণ্ডের 261 নম্বর পৃষ্ঠায় এসেছে, বিদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ডের 228 নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে। আবু জাহেল বলে, আতাত্রুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মি, তুমি কি ঈমান ছাড়বা নাকি তোমার সামনে তোমার মায়ের কাপড়গুলো খুলে ফেলব? এই কথা বলার পর আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে লক্ষ্য করে বলে, সন্তান, মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির। ও সন্তান আম্মার, আমি এমন কোন সন্তান আমার পেটে ধারণ করি নাই যেই ব্যক্তি কোনো কাফেরের হুঙ্কারের কারণে তার ঈমানটা ছেড়ে দেয়। এমন কোন সন্তান আমি পেটে ধারণ করি নাই কাফেরের হুঙ্কারের কারণে ঈমানটা ছেড়ে দিবে। ও আমার সাবধান সাবধান, যাই হোক না কেন, যা কিছু ঘটুক ঈমান কিন্তু ছেড়ে দিবা না। এই কথা বলার পর বেঈমান আবু জাহেল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে কাপড়গুলো খুলে দেয়, শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলে, উলঙ্গ করে ফেলে। সন্তান আম্মার চেহারাটা নিম্নগামী করে ফেলে। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, জমিনটা ফাঁক করে দাও, জমিনের নিচে আমি চলে যাই। আমার চোখের সামনে আমার মাকে বিবস্ত্র করে ফেলা হলো, আমার মাকে উলঙ্গ করে ফেলা হলো। ওরে মালিক, সহ্য হয় না আমার, মাটিটাকে একটু ফাঁক করে দেওয়া যায়, আমি মাটির নিচে গিয়া লুকাই। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওরে সন্তান, তুমি আমার দিকে তাকায়ও না, আমার কথা চিন্তা করবা না, আর ঈমান কখনো ছেড়ে দিবা না। এই কথা শোনার পর আবু জাহেল বিষাক্ত বর্ষা লইয়া ওই বর্ষা দিয়া আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে আঘাত শুরু করে দেয়। রক্তে জমিনটা লাল হয়ে যায়। আল্লাহর বান্দি এর পরিমাণ থেকে সরে যায় না। সন্তানকে ডাক দিয়ে বলে, রে সন্তান, আমার মন সাক্ষী দে, আমি মনে হয় আর বাঁচব না, আমার জীবন মনে আর থাকবে না রে সন্তান, আমি তোকে মরার আগে ওসিয়ত করে যাই রে সন্তান, সাবধান সাবধান, ইমানটারে বিক্রি করবা না। আবু জাহেলের সামনে কখনো তুমি তোমার ইমানটাকে পরিবর্তন করবা না। আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য, কালিমার জন্য শাহাদাতের সুধা পান করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, ধৈর্য কাকে বলে? আল্লাহর পয়গম্বরের সাহাবীরা ধৈর্যের নমুনা দেখে গেছেন, কিভাবে ধৈর্য ধারণ করতে হবে। বিপদ মুসিবত আমাদের সামনে আসবে, শত বিপদ মুসিবত আমাদের সামনে আসবে, ধৈর্যের পাহাড়ের পরিচয় আমরা দিব।